তিন কেজি টিউমারের অস্ত্রোপচার আবারও এক বিরাল অস্ত্রোপচার সম্ভব হলো কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে বছর আটত্রিশের বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বিভৌমিকের কাছে দেখাতে আসে এরপরেই অবস্থা খারাপ দেখে ডাক্তার বিভূমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমারদের সহযোগিতায় ডাক্তার বৃভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বার করে এবং ওই গৃহবধূর জরায়ু কেটে বাদ দিয়ে দিয়েছে গৃহবধূ নীলিমা পাত্র এখন সুস্থ এ বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন যে ঠিক সময়ে তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে পেশেন্টকে বাঁচানো সম্ভব হয়েছে